বাংলাদেশ কাঁপিয়ে এবার হলিউডের শহর লস অ্যাঞ্জেলসে চলে গেল আফরান নিশোর দাগী সিনেমাটা। ইতিমধ্যে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পেলাম, সেটা হচ্ছে শিহাব শাহীন, দাগী সিনেমার যে নির্মাতা, তিনি একটা পোস্টে বলেছে যে আফরান নিশোর দাগী সিনেমাটা লস অ্যাঞ্জেলে রিলিজ করা হবে, সেটা হচ্ছে 2 মেতে, মানে 2 তারিখ, মের 2 তারিখে। এখানে কিন্তু মোট 7 দিন চলবে সিনেমাটা এবং 2টা করে শো চলবে। আমার কাছে মনে হচ্ছে শো আরও বেশি দিন চলবে, কেননা দাগী সিনেমাটা রিলিজ করার পরে যখন অডিয়েন্স বেড়ে যাবে তখন এর আর কি ডিউরেশন, সময়সীমাটা বাড়িয়ে নেওয়া হবে। যেহেতু প্রথম প্রথম রিলিজ করা হচ্ছে, হয়তো বা হল মালিকের সাথে এভাবেই কন্ট্যাক্ট করা হয়েছে যে 7 দিন চালানোর জন্য, দিনে 2টা করে শো হবে দাগী সিনেমার। তো আপনারা জানেন ইতিমধ্যে আফরান নিশোর দাগী সিনেমা বাংলাদেশের মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স থেকে কিন্তু একদম ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে ফেলেছে। যেহেতু সিনেমাটা একটা গল্প নির্ভর সিনেমা এবং শুরু থেকেই আমি দাগী সিনেমার আপডেট দিয়ে আসছিলাম, একদম শুটিং থেকে শুরু করে সিনেমাটার যে বক্স অফিস কালেকশন, যদিও বাংলাদেশে বক্স অফিস সিস্টেম নেই, তারপরেও যে আপডেটগুলো পাওয়া যাচ্ছিলো সিনেপ্লেক্সের, সেই বিষয়গুলো আমি আপনাদের রেগুলার জানানোর চেষ্টা করেছি। আফরান নিশোর দাগী সিনেমাটা বাংলাদেশের অধিকাংশ দর্শক থেকে শুরু করে যারা নায়ক নায়িকা আছে, যারা আর কি মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, মানে যারা নির্মাণ করে, এরকম মানুষের কাছেও কিন্তু আসলে পছন্দ হয়েছে। আমরা যারা জেনারেল ভিউয়ার্স আছি, যারা আমাদের চোখ শুধু এন্টারটেনমেন্ট খোঁজে, তাদের চোখে তো ভালো হয়েছেই, কিন্তু যারা আসলে কলা কৌশলে আছে তারাও কিন্তু ব্যাপক প্রশংসা করেছে আফরান নিশোর দাগী সিনেমার। বিশেষ করে আফরান নিশোর যে অভিনয় এবং আফরান নিশোর দাগী সিনেমার যে গল্প, অর্থাৎ চিত্রনাট্য থেকে শুরু করে সব কিছু কিন্তু লিখেছিল পরিচালক শিহাব শাহীন। তিনি কিন্তু অনেক সময় ধরে কিন্তু এই সিনেমাটা লিখেছিল এবং শেষ পর্যন্ত আফরান নিশোকে তার চয়েস হয় এবং আফরান নিশোর সাথে আলফায়ের একটা চুক্তি ছিল দুটা সিনেমার, তার মধ্যে আফরান নিশো একটা সিনেমা করে ফেললো। আর আলফায়ের সাথে তার আরও একটা চুক্তি আছে, কিন্তু দেখার বিষয় হচ্ছে এই সিনেমাটা কখন আসে। একটা সিনেমা কতটা ভালো হলে আসলে এত দীর্ঘ সময় ধরে চলে, যেখানটায় বরবাদের মতো একটা সিনেমা, বিগ স্কেলের একটা সিনেমা বাংলাদেশে এখন চলছে এবং তার সাথে চোখে চোখ রাঙিয়ে কিন্তু চলছে আফরান নিশোর দাগী সিনেমাটা। তো অনেকেই বলছিল যে শাকিব খানের সাথে আফরান নিশো টিকতে পারবে না, কিন্তু দেখেন শেষ পর্যন্ত সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে বরবাদের সাথে ঠিক সমানভাবে চোখ রাঙিয়ে কিন্তু চলছে আফরান নিশোর দাগী সিনেমাটা। আজকের ভিডিওতে মূলত এই আপডেটটাই দেওয়া হচ্ছিল যে হলিউডের শহর লস অ্যাঞ্জেলসে অবশেষে মুক্তি পেতে যাচ্ছে আফরান নিশোর দাগী সিনেমা। সব থেকে বড় খবর হচ্ছে ওখানে যে যারা বাংলাদেশি প্রবাসী আছে, ওরা কিন্তু সিনেমাটা দেখতে পারবে এবং তাদের যে মতামত অবশ্যই সেই সম্পর্কেও একটা ভিডিও আসবে, তারা কি বলছে, বাইরের মানুষ অর্থাৎ দেশের বাইরে যারা আছে তাদের কাছে এই সিনেমাটা কেমন লাগছে। এর বাইরে আফরান নিশোর দাগী সিনেমা কিন্তু অস্ট্রেলিয়াতে রিলিজ করা হয়েছিল এবং এখানটায় দর্শক পাবলিকদের যে রিভিউ অনেক পজিটিভলি পাওয়া গেছে। ওইখানে মূলত সবাই ভালোভাবেই অ্যাকসেপ্ট করে নিয়েছে দাগী সিনেমাকে এবং সেই সাথে এবার রিলিজ করা হচ্ছে 2 তারিখ, মের 2 তারিখ লস অ্যাঞ্জেলসে, যেটাকে হলিউডের শহর বলা হয়। তো ওখানটা আফরান নিশোর দাগি কেমন রাজত্ব করে এটাই এখন দেখার বিষয়। মূলত 7 দিন করে চলবে, দিনে 2টা করে শো। তো যারা যারা ওইখানে আসেন, যদি এরকম এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই শিহাব শাহিনের যে পোস্ট এবং শাহরিয়ার শাকিলের যে পোস্ট আসে সেখান থেকে আপনারা অগ্রিম টিকিট কেটে রাখতে পারেন। তো দর্শক, তখনকার যে আপডেট, অর্থাৎ দাগী সিনেমা সেখানে কীরকম পারফরমেন্স করে এবং সেখানে কীরকম আয় করে, এরকম আপডেট পাওয়ার সাথে সাথে আমি আমার এই চ্যানেলে আপনাদের জানাই দেবো। সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোন আপডেটে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।